তো এই যে দেখতেছেন আমি তিনটা কলার মোচা নিয়ে বসছি। তো অনেকে জানেন এটা মোচা বলে কলার, আবার অনেকে বলেন থোর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো বিকেলবেলা। তো সকালে রান্না বান্না আমি করছি, কারণ মা হলো বাসায় নাই। মা কোথায় গেছে এটা আপনাদের প্রশ্ন থাকবে, তো এই জন্য হলো বলেই দেই। মা হলো ঢাকা গেছে, তো আমি হলো বাসায় একা, আমি আর আমার ভাই। তো সারাদিনটা অনেক বেশি ক্লান্ত লাগছে এই কারণেই, কারণ মা থাকলে তো পুরা বাসার প্রেশারটা আমার একার কাঁধে পড়তো না। তো মা বাসায় নাই, আজকে পুরা বাসাটা আমাকে একাই হ্যান্ডেল করতে হয়েছে। রান্না বান্না বলেন, ঘরের টুকিটাকি কাজ বলেন। তো গ্যাস থাকাতে প্রবলেম হয় নাই অতটা, কারণ ঘরে বসে হলো কাইটা কুইটা গ্যাসে বসাই দিছি, তো অতটা প্রবলেম হয় নাই। কিন্তু তারপরও মা নাই, একা বাসায় ভালোও লাগে না। আর আমাদের যেহেতু এক মানে একা এক বাসা, এজন্য আরও বেশি খারাপ লাগতেছে। সকালে ঘুম থেকে উঠা হলো ঘরটর ঝাড়ু দেওয়া, বিছানা বিছানার সময় মানে সকালের কাজকর্ম যা থাকে, থালাবাটি ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া। তারপরে হলো উঠানটা আমি ঝাড়ু দিতে পারি নাই, আব্বুই দিয়া দিছে, কারণ আমি তো উবুধ হয়ে ঝাড়ু দিতে পারবো না, আমার অনেক প্রবলেম হয় এজন্য। তো তারপরে হলো সকালে কাজকর্ম সাইরা হলো রান্না বান্না করছি, সিম্পলই রান্না করছি আজকে। সকালে হলো ইলিশ মাছ ভাজছিলাম, তারপরে আলু ভর্তা করছি আর ডাল রান্না করছি, তো ভাত রান্না করছিলাম। তো এখন হলো একটু ভাত বসাবো গ্যাসে। তো আসরের আজান পড়ে গেছে, তো নামাজ টামাজ পড়ার পরে আমি চাল হলো ধুইয়া ভেজায় রাখছি। নামাজ পড়ার পরে হলো ভাতটা বসাই দিব, শুধু ভাতেই রান্না করতে হবে একটু। আর একটু ইলিশ মাছ সকালে ভাজছিলাম, তো ইলিশ মাছ গরম গরমে ভাজাটা মজা লাগে, এজন্য চিন্তা করছি যে দুই বেলা দুপুরে আর সকালে, সকালে তো ওরকম খাওয়া হয় না, একবেলাই খাওয়া হয়, কারণ ভাই ওঠে বারোটার দিকে, তো উঠে একবারেই খায়। তো একবার খাক দুইবার খাক, যাই খাইছে খাইছে, মাছ ভাজা ভাজছিলাম ওইটাই খাওয়া হয়েছে। তো রাতের জন্য হলো একটু মা ইলিশ মাছ ভুনা করব।
আর ভাত রান্না করবো, আর আলু ভর্তা আছে, ডাল আছে, তো এটা দিয়ে হলো রাত্রে ইয়া করবো। তো কালকের জন্য চিন্তা করলাম একটু কালকে সকালে কি রান্না করব, যেহেতু একা মানুষ সেজন্য এখন তো কোনো কাজ নাই, এজন্য একটু কাজটা সাইরা নেওয়াই ভালো, মানে একটু আগাই নেওয়াই ভালো। তো এই জন্য চিন্তা করলাম বাবা হলো এই মোচাটা অনেক বেশি পছন্দ করে, তো আমি হলো এই মোচাটার বড়াটা বেশি পছন্দ করি। তো আমার মা হলো বেশিরভাগ ভাজি করে, না হয়তো ডাল দিয়ে রান্না করে। তো আমি হলো মোচাটা আগে শিলা বাইসা কাইটা নিব, তারপরে যদি বড়া খাইতে ইচ্ছা করে বড়া রান্না করব, না হয়তো ভাজি করব, যাই করব এগুলা করব। তো ওই জন্য চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আসলে একা বাসায় তো একা একা ভালো লাগতেছে না, এই জন্য চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু কথাও বলি আর আমার মোচাটাও বাসা হয়ে যাবে। তো হঠাৎ করে হলো শরীরটা একটু খারাপ, মানে ভালো লাগতেছে না, কেমন ক্লান্ত ক্লান্ত ফিল হইতাছে, এজন্য হলো ভিডিও দিতে পারতেছি না ঠিক মতো। আর গতকালকে তো কোনো ভিডিওই দেওয়া হয় নাই। তো এখন এর সামনে দিনগুলা এভাবেই চলে যাবে, একদিন ভালো লাগবে আরেকদিন লাগবে না। আর বাসায়ও সম্ভবত একটু মানে শ্বশুর বাসায় সম্ভবত একটু কাজকর্ম কইরা গেছে, কারণ আপনাদের মার সাথে আমার কথা হয় নাই ওরকমভাবে যে আট দিন হয়েছে আসছি, মাঝখানে আমি একদিন গিয়েছিলাম মার সাথে বাসায় কথা হয়েছে, ফোনে আর কথা হয় নাই। তো বেশি হলো প্রবলেম হয়ে যায়, কারেন্ট থাকে না, আর আমিও ফোনে টাকা ভরি না, এজন্য হলো বাসায় কল করা হয় না। আর আফুর সাথে মাঝে মাঝে মধ্যে দু একদিন পর পরেই আফু নক দেয় না, তো আমি নক দেই, খোঁজ খবর নেই। আপনাদের ভাইয়ার থেকে তো প্রতিনিয়তই নেই যে সবাই কেমন আছে, কি করতেছে না করতেছে, তো ওরকমভাবে ফোনে কথা হয় না মার সাথে। তো চিন্তা করছিলাম যে চলে যাব, তো হঠাৎ করে হলো প্রবলেমে পড়ে গেছি একটু, আমার শরীরটাও খারাপ, আবার হলো প্লাস ভাগ্নি হলো অনেক বেশি অসুস্থ হয়ে গেছে হঠাৎ করেই। তো এই জন্য হলো মাকে ঢাকা পাঠাইছি, মা ঢাকা চলে গেছে। তো মা চলে আসবে, যেহেতু আমি একা বাসায়, এই জন্য হয়তো বা একটু ভাগ্নি সুস্থ হলে চলে আসবে। আবার মারও একটু ডাক্তার দেখানো লাগবে, কারণ মা যেভাবে অসুস্থ হয়ে যেতেছে এভাবে থাকলে আর বেশি প্রবলেমে পড়ে যাব, বিশেষ করে আমি প্রবলেমে পড়বো, কারণ সামনের দিনগুলোতে মাকে আমার বেশি প্রয়োজন পড়বে। এজন্য চিন্তা করলাম যে এখনও তো আমি সুস্থ আছি, সব কিছু করতে পারি, তো আর ওরকমভাবে তো চাপ পড়তেছে না। রান্না আমি গ্যাসে বসাই দেই, ঘরে বসে বসে একটু নর্মালি মানে সিম্পল খাবার যেটা দেখেন আলু ভর্তা ডাল করতে কিন্তু আহামরি অনেক কষ্ট হয় না, তো অতটুকুই রান্না করছি, তিনজন মানুষ সিম্পল ঘরে কাইটা কুইটা গ্যাসে হলো বসাই দেই। তো এই জন্য মার চিন্তা করলাম যে ভাগ্নিও অসুস্থ, এই ক্ষেত্রে মা ভাগ্নিকেও দেখা হয়ে যাবে আর আমার ডাক্তার তার ডাক্তারও দেখানো হয়ে যাবে। তো সব মিলে হলো মাকে কালকে ঢাকা পাঠাইছি। তো এমন একটা প্রবলেম যে আমার মা একা একা যাইতে পারে না, এজন্য হলো কালকে রাতে আটটার গাড়িতে হলো উঠাই দিছি জাজিরা থেকে। একবার আপুর বাসার সামনে যাইয়া নামবে, তো এখানে আর কোনো প্রবলেম হবে না বা কোথাও নামতেও হবে না। তো মা হলো ঢাকা গেছে, হয়তো বা আজকে শনিবার, কালকে ডাক্তার দেখাইয়া সোমবার না আসতে পারলেও মঙ্গলবার পর্যন্ত চলে আসবে, কারণ যেহেতু আমি একা বাসায় আমার কষ্টটা বেশি হয়ে যায়। আর এই মোচাগুলা কে কিভাবে খান একটু কমেন্ট করে জানাবেন। আমার তো বেশিরভাগ বড়া খেতে বেশি পছন্দ করে। মানে আমার চিনি দিয়ে দেবো, পিঠা বানাবো, পিঠা তেলের পিঠা খাবো, কটা বুলবুলি পিঠা বানাই, কলা যেটি আছে দিয়া, আর তেলের পিঠা বানাই, ময়দা তো আছে। এই নিচে যা কষ থাকে বিরক্ত থাকে। আরে এই এই কলার এই দিয়া আগে ছোটবেলা নৌকা বানাই খেলতাম। তো বিকালটা আসলে শেয়ার করবো আপনাদের মাঝে যে এই বিকাল টাইমটুকু কতটুকু, এইটুকু সময় কিভাবে কাটে। তো এগুলো হলো ছিলা রাখা হলো নামাজ পড়বো, তারপরে হলো বাঁচবো, কারণ এই ভিতরে কিন্তু একটা আঁশ থাকে, এই দুইটা আঁশ ফালাইতে হয়। এগুলা হলো হুম মানে বাঁচবো। আর এখন আজান দিতেছে অনেক জায়গায়, এখন আজান শেষ হয় নাই, এজন্য চিন্তা করলাম যে মানে আগে খোসাটা ফালাইয়া নেই, যতটুকু আগায় নিতে পারে অতটুকুই। আর ভাত তো গ্যাসেই বসাই দিব, ভাতের কাছে তো আর যাইতে হবে না। আর ইলিশ মাছ ভুনা করার জন্য সব কিছু রেডি করা আছে।
ভেন্ডা দেখছো তুমি? দেখছো এখানে একটা ভেন্ডি তো নাও তো।
কোন বেন্দা ডুয়াইরে মনে হয়, ডুয়াইরে মনে হয়,
হ্যাঁ, কোন জায়গায়?
আমি দেখছিলাম কই জানি না, এই ডুয়ারে না ওই ডুয়ারে দেখবে, কোন ডুয়ারে?
তো নাই।
তাহলে ওই উপরে দেখবি, ওই বড় ডুয়ারে দেখবি, আস্তে টান দিস. উপরে ডুয়ার, নিচের ডুয়ারে কিন্তু কিছু নাই, নিচের ডুয়ারে ওই লোকা কাচের জিনিসপত্র থুয়ে দিছি। ওই গতন টাইম নামের নামতে বিরক্ত থাকে। সুকেশটা ওই ঘরে থাকাতে প্রবলেম হয়ে গেছে। আর এই ঘরটা হলো ছোটো, পাইছো?
হুম।
কই যাবি? ভিডিও বানাইতে যাবি?
হুম।
টিকটকার টিকটক করে কি তোর একটা বুদ্ধি দিয়ে দিলাম, বুদ্ধি কাম করস না, টিকটক করস। তো একবারে বাসা টাসা হইলে আপনাদের মাঝে শেয়ার করে যে আপনারা ভাই দেখছেন, কারো পছন্দ হইলে নক করতে পারেন আমাকে।
আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা একটু ভালো হলে ভালো হয়। এরপর হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়তেছে। মুরগির মাংস রান্না করবো, তার জন্য তেল গরম করে হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হলো। এখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এর জন্য হচ্ছে এই যে এখানে দেখতে পেতেছেন কচু, এই কচুটা হচ্ছে কেটে সিদ্ধ করে রাখছি, দেখতেই পেতেছেন ধোয়া উঠতেছে। তো এই কচু দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করবো। এই যে এখানে হচ্ছে কিছু মুরগির মাংস, অল্প একটু, মানে মুরগির মাংসটা কম আছে, মানে এই মুরগি তো তত একটা মানে খেতে ভালো লাগে না রান্না করলে, এগুলো হচ্ছে ভাজা খাইতে ভালো। তো মেন হচ্ছে কচুটাই, কচুটা হচ্ছে শরীরের জন্য এখন আমার অনেক প্রয়োজন, এজন্য হচ্ছে মানে তরকারিতে একটা স্বাদ আনার জন্য হচ্ছে মুরগির মাংসটা দেওয়া। তো এই কচুটা দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো এই যে এখানে কিছু লবণ দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা হয়ে নিই। যে দেখেন মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভালো করে কষাবো। আমি এখন এটাকে ঢেকে দেব। এটি হচ্ছে অনেকক্ষণ যাবৎ কষানো হইতেছে। হ্যাঁ হ্যাঁ দাও না, কইছি দাও।